শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Dipa simple life চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন সকাল 7টা বাজে, ঘুম থেকে এই মাত্রই উঠলাম। তো দেখো রান্না টান্না বসায় দিলাম। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা, বোনের নিয়ে ডাক্তারের কাছে। তো উঠে সকাল সকাল ডিমের ঝোল আর ভাত করে নেব। তো আস্তে ধীরে কাজগুলো করলে তো হবে না, একটু স্পিডেই করতে হবে। 8টার মধ্যে আবার বাইরেতে লাগবো।
বিছনা তুলে উঠো উঠো। দেখো বন্ধুরা, আমরা এখন রেডিমেডি হয়ে বার হয়ে গেছি। এখন যাব ঘুরতে। কোন জায়গায় যাব সাথে থাকো, দেখতে থাকো। দেখো কত রোদ, রোদের মধ্যেই বের হয়েছি। এই যে আমরা এখন ফালাকাটা আয়া পড়লাম। দেখো ফালাকাটার থেকে এখন গাড়ি উঠবো, আলিপুরের লাইনে যাবো, গাড়ি উঠবো, পরে যাব। দেখাইতেছি আলিপুর জায়গাটা কেমন। গাড়ি অপেক্ষা করি।
এই দেখো তিস্তা ব্রিজ। তো ব্রিজটা খুব সুন্দর দেখতে লাগে। তো এটা জলপাইগুড়ি ময়নাগুড়ির তিস্তা ব্রিজটা আলিপুর হয়ে গেছে। তো আমরা যাচ্ছি হলো ডাক্তারের কাছে। তো এই দেখো গাইনো ডাক্তার, এই যে এত এত ছবি আছে না, সব মানে যাদের বাচ্চা নয় ওরা গেছে, ওদের সবারই খুলছে, বাচ্চা হচ্ছে। তো ওই যে ওটা আমার বোন, বোনও গেছে। তো রিসেপশনে যাই জমা টমা করলো। তো বসে আছে এখানে, এখন ডাক্তার আসবে। তো ডাক পড়লো তিনতলায়, দেখি যায় উপরে অনেক লোকজন বসে আছে, সবাই অপেক্ষা করতেছে। তো একটা বাচ্চার জন্য এত লড়াই করতেছে কত বছর থেকে, মানে বলার মতো না।
সবাই গেছে গা, সব ফাঁকা। আমরা এখনো অপেক্ষা করতেছি বয়ে বয়ে। রিপোর্ট দিব পরে বাড়ি যাই আমি। এখনো রিপোর্ট আছে না, একটা লোকও নাই, সব ফাঁকা, সবাই গেছে গা, আমরা একবারে লাস্ট।
দেখো ওই যে ভিতরে লোক আছে, কখন রিপোর্ট নিয়ে বাইরে দিব তখন কথা। এখনো কোনো পাত্তা নাই রিপোর্টের।
বসে বসে অপেক্ষা করা ছাড়া আর কিচ্ছু নেই, কখন ডাক পড়বে পরে। সকাল 9টার থেকে আসা, 9টা থেকে বসে থাকতে থাকতে সবারই নাম্বার আসে বসে, তো আমাদের আসে না।
এই পড়িস না।
তো আস্তে আস্তে দেখো নিচ সব ফাঁকা, একটা লোক নাই, একটা লোকও নেই। তো অবশেষে ডাক পড়লো। এখন ওই যে রিপোর্ট নেবে, রিপোর্ট নেওয়ার পরে রিপোর্ট দেবে একতলায়। রিপোর্ট নেওয়ার পরে বাড়ি যাব। বাড়ি যেতে যেতে একদম রাত্রি হয়ে যাব। তো একতলায় দুইটা লোকের মতো ছিল, আর ওই যে রিসেপশনে যারা যারা আছে ওরা আছে। তো এই দেখো দুজন বসে আছে, আর লোক নাই। তো আমাদের যাইতে একটু লেট হয়ে গেছে। তো এই যে রিপোর্ট নিয়ে ওষুধ টষুধ নিয়ে পরে যাই বাড়ি। তো যাই হোক, ডাক্তারটা খুব ভালো শুনলাম। তো ওই যে ডাক্তারের নিজের নার্সিং হোম, তো খুবই ভালো, সবার মুখেই শুনি। তো ভাবছিলাম আলিপুরটা তোমাদের ঘোরায় দেখাবো, তো দেখানোর আর সুযোগ হয়নি, সন্ধ্যা লেগে যাবে যাইতে যেতে। তখন বাড়ির থেকে রওনা দিই। তো রাস্তায় টোটো দাঁড়ায় আছে দেখতে পেলাম, তো আর দেরি না করে আর টোটোতে উঠে পড়লাম।
এখন যা গাড়িতে উঠবো
একদম সোজা এখন বাড়ি। কি অবস্থা, এখন গাড়িতে ঘুম, আধা ঘুম আধা এসে করা জানি যাইতে তো কোনো জায়গা ভালোই লাগে, আসতে কেমন কষ্ট।